গ্যাস্ট্রিকের প্রবলেম ছিল, অনেক ওষুধ ব্যবহার করছি যা আমার ভালো হয়নি। আপনাদের এটা অনলাইনে দেখে আমি অর্ডার করছি প্রথমটা, খাওয়ার পরে আমার একটু ভালো লাগতেছিল, যার কারণে আমি আরো দুইটা অর্ডার পুরোপুরি প্রায় সুস্থ বোধ করতেছি। তার কারণে আমি আমার পরে আমার কোষ্ঠকাঠিন্য, বিভিন্ন গ্যাস্ট্রিকের প্রবলেম, পেট ফাঁপা, এগুলো আমি এখন মোটামুটি ভালো আছি।
আসসালামু আলাইকুম, ইকোমার্ট থেকে আলিম বলছি। আজকে আমরা এসেছি সম্মানিত গ্রাহকের কাছে, যিনি আমাদের কাছ থেকে বেলের গুঁড়ো, যেটা আমরা প্রাকৃতিক ভাবে তৈরি করেছি হান্ড্রেড পার্সেন্ট মিষ্টি জাতীয় উপজাত থেকে এবং কেমিক্যাল মুক্ত। সো কাস্টমার কাছে এসেছি সুন্দর একটা রিভিউ নেওয়ার জন্য, উনি কেন পর পর তিনবার আমাদের বেলশুট গুঁড়োটি অর্ডার করেছিলেন এই বিষয়ে জানার জন্য। আসসালামু আলাইকুম ভাইজান, আপনার নামটা কি জানতে পারি?
ওয়ালাইকুম আমার নাম রাজীব।
রাজীব ভাই। আচ্ছা রাজীব ভাই, আমাদের এই যে বেলের গুঁড়ো যেটা অর্গানিক ভাবে আমরা তৈরি করেছি বেলশুট গুঁড়ো, এই গুঁড়োটা আপনি কেন পরপর তিনবার অর্ডার করেছেন এই বিষয়ে জানতে চাচ্ছি।
আমার একটা গ্যাস্ট্রিকের প্রবলেম ছিল, থাকার পরে আমি অনেক ওষুধ ব্যবহার করছি যা আমার ভালো হয়নি। আপনাদের এটা অনলাইনে দেখে আমি অর্ডার করছি প্রথমটা, খাওয়ার পরে আমার একটু ভালো লাগতেছিল, যার কারণে আমি আরো দুইটা অর্ডার। এখন আমি খাওয়ার পরে আমি অনেকটা পুরোপুরি প্রায় সুস্থ বোধ করতেছি, তার কারণে আমি আমার বাইরের লোকগুলোরও আমি বলতেছি যে এগুলো নেওয়ার জন্য, যাদের গ্যাস্ট্রিকের প্রবলেম ছিল এই জন্য।
আচ্ছা, আপনি বেলশুট গুঁড়োটা
যেমন আমাদের এগুলো, আমি এগুলো ব্যবহার করার পরে আমার কোষ্ঠকাঠিন্য, বিভিন্ন গ্যাস্ট্রিকের প্রবলেম, পেট ফাঁপা, এগুলো আমি এখন মোটামুটি ভালো আছি।
মাশাআল্লাহ,
আজ পর্যন্ত আমার কোনো প্রবলেম নেই এগুলো খাওয়ার পরে।
তাহলে আপনি বেলশুট
আপনাদের প্রোডাক্টগুলো অত্যন্ত ভালো এবং কি আমি উৎসাহ করি আরো যেন পরবর্তীতে সবাই এগুলো ইউজ করে। হ্যাঁ
আচ্ছা তাহলে আপনি বেলশুট গুঁড়োটা খেয়ে অনেক উপকৃত হয়েছেন।
হ্যাঁ অবশ্যই আমি মেডিসিন থেকে প্রাকৃতিক জিনিসগুলো খেয়ে আমি অনেক উপকৃত হয়েছি।
আচ্ছা, তাহলে আপনার রিলেটিভস থেকে শুরু করে আত্মীয় স্বজন যারা যারা এই প্রবলেম গুলো রয়েছে আপনি অবশ্যই তাদেরকে জানাবেন এবং এই বেলশুট গুঁড়োটি খাওয়ার জন্য উৎসাহিত করবেন যেন তারা তাদের প্রবলেম গুলো আস্তে আস্তে করে সলভ করতে পারে।
অবশ্যই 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 সলভ করতে পারে।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ইকোমার্টের সঙ্গে থাকবেন।